নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আপনারা অনেকেই জানেন যে আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, অর্থাৎ এই শ্রাবণ মাস পুরো মাস ভগবান ভোলেনাথকে সমর্পিত। ভগবান ভোলেনাথ হলেন এই জগতের সমস্ত মন্ত্রতন্ত্র এবং যন্ত্রের আবিষ্কর্তা এবং তার কৃপায় সমস্ত মানুষ জগৎ বিভিন্নভাবে উপকৃত হয় এই মাসের মধ্যেই। এই মাস যারা ভগবান ভোলেনাথের সেবা করেন তারা অতি অবশ্যই তাদের সমস্ত সমস্যা থেকে মুক্তি পান। তো দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা অনেকেই অনেক সময় জিজ্ঞাসা করেন এবং এবং সেই সব জিনিসগুলো নিয়ে তারা সর্বদা চিন্তিত থাকেন। দর্শকগণ, আজের এই শ্রাবণ শেষ সোমবার আপনাদের জীবনে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়ার বিভিন্ন রকম উপায় নিয়ে আসে। এই দিনে যারা সাধনা করেন বা যারা জানেন তারা বিভিন্ন শক্তির সাধনা তারা এই দিনে করে থাকেন। কারণ আজকের এই দিনটি একটি এমন দিন যে দিনের মাধ্যমে আপনারা বিভিন্ন শক্তির দর্শন অনায়াসে পেতে পারেন। তাই আজ আমি দুটি শক্তির কথা বলবো, একটি হলো পরীর এবং একটি হলো অপ্সরার। যারা কম সময়ের মধ্যে সাধনা করতে চান, যারা গুরুমন্ত্র ভালোভাবে দীক্ষা নিয়েছেন এবং যারা গুরুমন্ত্র বেশি করে জপ করে রেখেছেন, এমত অবস্থায় এই সব ব্যক্তিরা আজকের দিনে একটি এমনই মন্ত্র আছে যে মন্ত্র জপ করলে তারা অপ্সরারও দর্শন পেতে পারে এবং পরীরও দর্শন পেতে পারে। এর জন্য কিছু প্রয়োগ আমি আজ বলছি, যে প্রয়োগগুলি আজ রাতের মধ্যে যদি আপনারা করতে পারেন অতি অবশ্যই আপনারা ফলীভূত হবেন। দর্শকগণ, যারা অপ্সরার আশীর্বাদ পেতে চান, আপনারা ফটোতে দেখছেন এগুলো অপ্সরারই ছবি। তো অপ্সরার যারা সাধনা করতে চাইছেন বা যারা অপ্সরার কৃপা পেতে চান, তারা আজকের এই দিনটিকে যদি আপনারা এই আজের রাত্রিটি আপনারা যদি একটু ভালোভাবে জপ করতে পারেন তো অতি অবশ্যই অপ্সরার কৃপা অতি অবশ্যই পাবেন। দর্শকগণ, আজকের এই দিনে স্বয়ং ভগবান ভোলেনাথের একটি বিশেষ মন্ত্র আছে, যে মন্ত্রটিকে আপনারা স্নান করে রাত্রিবেলায় একটি অমলতাস গাছের ডাল আনবেন এবং একটি পলাশ গাছের ডাল আনবেন। এই দুটি গাছের ডাল সামনে রেখে আপনারা ঘিয়ের প্রদীপ এবং সুগন্ধির ধূপ ইত্র শরীরে লাগিয়ে পূর্বমুখী কিংবা উত্তরমুখী হয়ে বসে আপনারা এই মন্ত্রটি, যে মন্ত্রটি আমি বলছি, এই মন্ত্রটি আপনারা রাত্রিতে নটা থেকে শুরু করে আপনারা রাত্রি সাড়ে বারোটা পর্যন্ত জপ করবেন। এবং এই জপ করার ফলে আপনাদের জীবনে যে সমস্যা নিয়ে আপনি এই জপ করছেন বা এই সাধনা করবেন, তারা অতি অবশ্যই সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। এটা আমি বলে দিচ্ছি কারণ এটা অনেকেই করেছিলেন পিছনের বারেও এবং তাদের অভিজ্ঞতা থেকে আজ আমি এই জিনিসটি বলছি এবং যারা এটা করবেন তারা অতি অবশ্যই ফল পাবেনই পাবেন। তো দর্শকগণ, আমি যেভাবে বলছি আপনারা সেইভাবেই কিন্তু এই সাধনাটি করবেন। সর্বপ্রথম আপনারা একটি স্বচ্ছ কাপড় পরিধান করবেন, অর্থাৎ সাদা রঙের হোক কিংবা কোনো ঘিয়া কালারের হোক, এই রকম একটি সাদা একটি স্বচ্ছ কাপড় পরে একটি লাল আসনের উপর উপবিষ্ট হয়ে আপনারা সামনে ওই দুইটি গাছের ডাল আপনারা কাছে রাখবেন। একটি হলো অমলতাস গাছের ডাল এবং একটি হলো পলাশ গাছের ডাল। এই দুটি গাছের ডালকে আপনারা একটি টবে গাছের মতো করে লাগিয়ে দেবেন এবং তার ডান দিকে আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং বাম দিকে একটি তেলের প্রদীপ জ্বালাবেন এবং মাঝে ধূপকাঠি আপনারা জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পরে সর্বপ্রথম গণেশ এবং আপনার গুরুর বন্দনা করে আপনার কুলদেবী কুলদেবতার কাছে আশীর্বাদ নিয়ে আপনি যে অপ্সরার আপনার কৃপা দরকার, যেমন কারো অনুরাগিনীর দরকার হয়, কারো উর্বশীর দরকার আছে, কার যে অপ্সরার কৃপার দরকার সেই অপ্সরার নাম নিয়ে আপনারা সমস্যার কথা বলে সংকল্প করে একদিনের একদিনের সাধনা করব বলে আপনারা সংকল্প নিয়ে আজকের এই সাধনাটি শুরু করবেন। দর্শকগণ, সর্বপ্রথমেই আপনারা ইন্দ্রের কাছে অর্থাৎ ভগবান ইন্দ্রদেবকে প্রণাম জানিয়ে আপনারা ওই অপ্সরাকে আসার এবং তার কৃপাদৃষ্টি পাওয়ার আপনারা ইচ্ছা জানাবেন। এবং এই যে অপ্সরার মন্ত্র আপনারা জপ করবেন, এই মন্ত্রটি আমি আপনাদের সামনে বলে দিচ্ছি এবং এটা স্ক্রিনেও দিয়ে দেব, আপনারা দেখে দেখে জপ করতে পারেন। মন্ত্রটি কোনো বড় মন্ত্র নয়। এই মন্ত্রের মধ্যে কিছু বীজ মন্ত্র আছে যেগুলো খুবই অ্যাক্টিভেট। এবং আপনারা যখন এই মন্ত্র জপ করবেন, আপনারা অতি অবশ্যই আজকের দিনে যদি সাত্ত্বিকভাবে থেকে আপনারা জপ করতে পারেন, তো অতি অবশ্যই আপনারা বিভিন্ন রকমের অনুভব পাবেন এবং আপনার সমস্যার সমাধান অতি অবশ্যই হবে। দর্শকগণ, একটা কথা জেনে রাখবেন, আজকের দিনটি একটি মহত্বপূর্ণ দিন। এই দিন আগের বছর আবার আসবে, কিন্তু ওই সময় অবধি আপনার কোনো কাজ হবে না। তাই যদি যারা সাত্ত্বিকভাবে আছেন, ভগবান ভোলেনাথের উপর আস্থা রাখেন, তারা অতি অবশ্যই আজকের এই প্রয়োগটি করে দেখবেন। দর্শকগণ, যে মন্ত্রটি জপ করতে হবে সেটি মন্ত্রটি বলে দিচ্ছি। ওম হ্রিম শ্রীম Apsara দেব্যই মম আনুকূল্য Apsara আগচ্ছ ফট। ওম হ্রিম শ্রীম Apsara দেব্যই মম আনুকূল্য Apsara আগচ্ছ ফট। এই মন্ত্রটি আপনারা জপ করবেন। আপনারা এই মন্ত্রটিকে নটা থেকে শুরু করে আপনারা রাত্রি সাড়ে বারোটা অবধি আপনারা জপ করবেন। দর্শকগণ, আপনারা একটা জিনিস দেখতে পাবেন যে এই জপ করার ফলে আপনার চতুর্দিকে বিভিন্ন ধরনের আওয়াজ বা বিভিন্ন ধরনের অনুভূতি আপনি পেতে শুরু করবেন। দর্শকগণ, এই সময় আপনারা কোনো ভয়ভীত হবেন না, এতে কোনো ভয় খাওয়ার কোনো জিনিস নেই। যারা সুরক্ষা ঘেরা জানেন তারা অতি অবশ্যই সুরক্ষা ঘেরা লাগিয়ে বসবেন এবং দেহবন্ধন করেও বসতে পারেন। দর্শকগণ, সুরক্ষা ঘেরা এবং বন্ধন, শরীর বন্ধন, এটা কিন্তু আপনারা যদি না জানেন আমি বলে দিচ্ছি, সেটাও আপনারা করে নেবেন। আপনারা একটি চাক আসনে বসার পর একটি চাকু নিয়ে আপনার চতুর্দিকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এইরকম বলতে বলতে আপনার একটি ঘেরা কেটে দেবেন, এতেও সুরক্ষা হয়। এছাড়া আপনাদের আর একটি মন্ত্র বলছি, যে মন্ত্রটি আপনারা করতে পারেন, ওম রক্ষ রক্ষ হুম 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 স্বাহা, ওম রক্ষ রক্ষ হুম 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 স্বাহা। এই মন্ত্রটি বলতে বলতে আপনারা ওই আপনার চতুর্দিকে একটি চাকু দিয়ে একটি গন্ডি কেটে নেবেন গোল করে। তো এটা আপনার সুরক্ষা চক্র হয়ে গেল। এবং আপনার মাথার উপর চারটি চুটকি বাজাবেন চারদিকে নারায়ণ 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 বলে, তাহলেও আপনার সুরক্ষা হবে। তো দর্শকগণ, এই সাধনার জন্য এতটা সুরক্ষা ঘেরা বা সুরক্ষা দেহবন্ধন অনেক। এই কাজটি করে আপনারা যে মন্ত্রটি বললাম ওই মন্ত্রটি আপনারা জপ করবেন। এতে যে কোনো Apsara, আপনার যে অনুকূল Apsara, সে আপনার কাছে আসবে এবং আপনাকে দর্শন দিতে পারে। তো দর্শকগণ, যাদের কর্ম ধর্ম ঠিক আছে তারা অতি অবশ্যই এই আসনটি করে দেখবেন বা এই প্রয়োগটা আজকের দিনের এই বিশেষ প্রয়োগটি করে দেখবেন, জীবনে অতি অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। এবং এরপরে আপনাদের যে কাজটি বলছি সেটি হলো বেল গাছের কাছে আপনারা একটি আজকের দিনে রাত্রিবেলায় বারোটার পর আপনারা রাত্রিবেলায় বেল গাছের কাছে যাবেন এবং একটি প্রদীপ জ্বালিয়ে আসবেন। এবং ওই প্রদীপ যখন জ্বালাবেন তখন বলবেন যে এই পুণ্য গাছে, এই পুণ্য বৃক্ষে যেসব Apsara শক্তি বসবাস করছেন তারা আমার উপর অতি অবশ্যই কৃপা করুন। আমার এই সমস্যা এবং এই সমস্যার জন্য আপনাদের কাছে আমি আবেদন জানাচ্ছি, আপনারা অতি অবশ্যই আমার সমস্যার সমাধান করবেন। এই কথাটি বলে আপনারা একটি তালি বাজাবেন এবং ওই বেলগাছকে ছুঁয়ে প্রণাম করবেন এবং ওই জায়গা থেকে সামান্য মাটি নিয়ে বাড়িতে আসবেন। বাড়িতে এসে আপনারা ওই মাটিটি আপনার মাথার সিথানে রাখবেন, অর্থাৎ আপনার যেখানে বেড আছে ওই বেডে মাথার দিকে কাছে রাখবেন। আপনারা রাত্রিবেলায় অতি অবশ্যই অনুভব পাবেন। আপনার সমস্যার সমাধান ওই Apsara অতি অবশ্যই করবে, কারণ বেল গাছের উপর আজকের দিনে স্বয়ং অপ্সরারা ভগবান ভোলেনাথ নাথের কাছে তার সেবার জন্য এসে অবস্থান করে। এবং আপনারা যদি এই সময় করতে পারেন তো অতি অবশ্যই তাদের কৃপা অতি অবশ্যই পাবেন। তো দর্শকগণ, এইভাবে আপনারা অপ্সরার সাধনা করতে পারেন একদিনের জন্য বা আজকের এই দিনে এই সাধনাটা করলে অতি অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। এরপর পরীর ব্যাপার নিয়ে বলি। আপনারা যারা পরীর সাধনা করতে চান আজকের দিনে, তারা স্নান করে নিবৃত্ত হয়ে আপনারা সুন্দরভাবে কাপড় পরবেন, স্বচ্ছ কাপড় পরতে পারেন কিংবা হলুদ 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 রঙের আপনারা কাপড় পরে আপনারা রাত্রিবেলায় নটার পর কোনো কুল গাছের নিচে, অর্থাৎ যাকে হিন্দিতে বের বলে বা বাংলাতে কুল গাছ বলে, ওই কুল গাছের নিচে যাবেন এবং ওইখানে গিয়ে আপনারা তিনটি তালি বাজাবেন এবং সামান্য ইত্র ওই কুল গাছের গোড়াতে লাগিয়ে দেবেন এবং একটি হলুদ রঙের সুতো ওই কুল গাছের গোড়ায় তিন ফের দিয়ে বেঁধে দেবেন এবং বলবেন যে যারা এই গাছে বসবাস করছেন, যেসব শক্তি এই গাছে বসবাস করছেন, তারা অতি অবশ্যই আমার সমস্যার সমাধান করুন। আমার সমস্যার সমাধান না হলে আপনাদের আমি এইখানে বেঁধে রাখব এবং আপনাদের মুক্তি হবে না। তো দর্শকগণ, এইভাবে বলে আপনারা ওই কুল গাছে সুতোটি বেঁধে আপনি সোজা বাড়ি চলে আসবেন। কোনো মতে পিছন দিকে তাকাবেন না এবং আপনি সোজা গিয়ে এমন একটি রুমে শোবেন যেখানে আপনি একাই শোবেন, অন্য কারো কাছে যাবেন না বা অন্য কোনো মানুষ থাকা সেই রুমে চলবে না। আপনাকে অতি অবশ্যই কোনো না কোনো পরী আপনাকে দর্শন দেবেই। এবং যখন পরী আপনার কাছে আসবে তখন আপনারা আপনাদের সমস্যার কথা জানাবেন এবং সমস্যার সমাধানের রাস্তা নেবেন এবং তাকে বলবেন যে, সে বলবে যে তুমি কী জন্য আমাকে ডেকেছ। তো আপনারা ওই সময় বলবেন যে আমাদের এই এই সমস্যা আছে এবং এই সমস্যাগুলোকে দূর করার জন্য আপনাকে এখানে ডেকেছি। পরি অতি অবশ্যই আসবে এবং আপনাদের কৃপা করবে। তো দর্শকগণ, যারা শুদ্ধ সাত্ত্বিকভাবে এই মাসটা কেটেছেন এবং বিভিন্নভাবে আজ সমস্যার সম্মুখীন হয়েও ধর্মের রাস্তাতে আছেন, তারা অতি অবশ্যই এই প্রয়োগটি করে দেখবেন, আপনার প্রয়োগ বৃথা হবে না। আপনারা যে কোনোভাবেই হোক লাভান্বিত হবেন। দর্শকগণ, এই যে প্রয়োগগুলি আজ আমি বলছি, এটি কিন্তু এই শ্রাবণ মাসের জন্যই, কিন্তু এটি কোন গুপ্ত নবরাত্র বা প্রকট নবরাত্রতেও এই প্রয়োগ করা চলবে এবং আপনারা এর থেকে লাভান্বিত হবেন। তো দর্শকগণ, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলি লাইক, শেয়ার এবং কমেন্ট অতি অবশ্যই করবেন। শেয়ার বেশি করে করবেন যাতে করে আপনার মতো যারা অনেক অসুবিধায় সম্মুখীন তারা অতি অবশ্যই এইসব সাধনাগুলি করে নেবেন। যদি কোনো মানুষ করে এইসব সাধনা করে আপনারা উপকৃত না হতে পারেন, তাহলে জীবনে অনেক কষ্ট জানবেন যে আপনাদের ভোগ করতে হবে। তো দর্শকগণ, এই সাধনাগুলি একদম সম্পূর্ণ সরল এবং সৌম্য সাধনা, এতে ভয়ের কোনো জিনিস নেই বা কোনো বেশি খরচাও নেই। তো আপনারা যারা করবেন তারা অতি অবশ্যই এই প্রয়োগটি করে দেখুন, আপনারা অনেক কিছু পেতে পারেন। জীবনে জটিল থেকে জটিলতম যে সমস্যা আপনার আছে, সে সমস্যা আজ দূরীভূত করতে পারেন। আজ স্বয়ং ভগবান ভোলেনাথের উপর যদি আপনি সন্ধে সন্ধ্যাকালীন অর্থাৎ রাত্রি চৌঘড়িয়া দেখে আপনারা শুভ কিংবা লাভের ঘড়িতে যদি আপনারা ছোলার ডাল এবং তিল অর্পণ করেন কিংবা ডালিম ফলের রস আপনারা অর্পণ করতে পারেন, আপনাদের সমস্ত ঋণ, সমস্ত ধন হারানোর যে অভিশপ্ত জীবন, সেই জীবনগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার জীবনে অসীম খুশি আসতে পারে। তো দর্শকগণ, আমার যা বলার ছিল তা আপনাদের আজকে বলে দিলাম। আজের দিনে আপনারা এটি করে দেখুন, জীবনে অনেক কিছু পেয়ে যাবেন, জীবনে আপনাদের বেশি কিছু ভাবতে হবে না। তাই আজ এখানে শেষ করছি। জয় তার।